এই জেলাগুলোকে নিয়ে তিনি পঞ্চাশটি আসন টার্গেট করছেন।
গণতান্ত্রিক দেশ, ছটা জাতীয় দল, ছশোর বেশি স্বীকৃত রাজনৈতিক দল। হ্যাঁ, আরে
না কাঁপছো তো, ঠিক আছে।
কাঁপছি মানে?
হ্যাঁ
দাদা লাইভে যাচ্ছে।
হ্যাঁ হ্যালো দাদা, হুমায়ুন কবির তিনি ভরতপুরের বিধায়ক, নতুন দল ঘোষণা করছেন। তিনি বলছেন যে মালদা, মুর্শিদাবাদ এবং ওই এলাকার আরো জেলা নিয়ে তিনি পঞ্চাশটি আসন দখল করবেন, টার্গেট রেখে এগোচ্ছেন। নতুন দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক।
তৃণমূলের বিদায় নিশ্চিত, এটা তৃণমূল কংগ্রেসের বিধায়করাও বুঝে গেছেন। তৃণমূলের ক্রমবর্ধমান জন জনরোষ আছড়ে পড়ছে তাদের ওপরে এবং বিভিন্ন ধরনের নিজেদের মধ্যে সংঘাত তৈরি হচ্ছে। হুমায়ুন কবিরকে মানুষ চেনেন, তিনি অনেকবার দল পরিবর্তন করেছেন, তার বক্তব্যও মানুষ শুনেছেন। তো তিনি এখন নতুন দল করছেন না, তৃণমূল তাকে দিয়ে একটা দল করিয়ে নিচ্ছে খুব প্রশমিত করার জন্য, সেটা আমার মনে হয় যে অঞ্চলে তিনি দলটি করবেন সেখানকার মানুষ বুঝতে পারবে।
শমীকদা
এটা কেউ কেউ বলছে এটা আপনাদের কৌশল নয় তো, মানে সংখ্যালঘু ভোট ভাগ করে দেওয়া, তৃণমূলকে জব্দ করা।
সংখ্যালঘু সংখ্যাগুরু বলে অবিভক্ত জনসমাজকে ভেঙে টুকরো করার রাজনীতি বিজেপি কোনোদিন করে। বিজেপি পশ্চিমবঙ্গবাসীর জন্য কথা বলছে, কোনো হিন্দু কিংবা কোনো মুসলমানের জন্য নয়। তবে হ্যাঁ, বহুত্ববাদকে বাঁচিয়ে রাখতে গেলে, সর্বদলীয় ব্যবস্থাকে টিকিয়ে রাখতে গেলে একটা শক্তিশালী সুরক্ষিত ভূখণ্ডের প্রয়োজন, আর তার জন্যই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল। আমরা সেই লক্ষ্যেই রাজনীতি করছি।
শমীকদা এসআইআর ইস্যুতে টানা বিরোধীরা তারা বিক্ষোভ দেখিয়ে যাচ্ছেন সংসদে। আজকে বিহারেও দেখা গেল বিরোধীদের, বিহার বিধানসভাতে সেখানেও প্রবল বিরোধিতা দেখা যাচ্ছে। যেদিকে এগোচ্ছে বিরোধীরা তো এটার প্রবল বিরোধিতা করছে, আর বাংলাতেও এসআইআর হওয়ার কথা শোনা যাচ্ছে।
না না, মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রেখে দিতে হবে, রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে রাখতে হবে, এক ব্যক্তির নাম তিন জায়গায় থাকবে, সেটা নির্বাচন কমিশন মানবে? আর নির্বাচন কমিশন তো একটি সাংবিধানিক সংস্থা, স্বশাসিত সংস্থা। নির্বাচন কমিশনকে নিয়ে বিধানসভা বা লোকসভায়, রাজ্যসভায় বিক্ষোভ দেখানোর অর্থ কি? তাদের যদি পছন্দ না হয় সুপ্রিম কোর্টের দরজা খোলা আছে, সেখানে যান। সুপ্রিম কোর্টে তো গিয়েছিলেন, সুপ্রিম কোর্টের অবজারভেশনও তো জানা। এগুলোকে নন ইস্যুকে ইস্যু করার রাজনীতি। আর পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন কিভাবে তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেস এক জায়গায় বসে বিক্ষোভ দেখাচ্ছে। পশ্চিমবঙ্গে একমাত্র রাজনৈতিক শক্তি এই মুহূর্তে বিজেপি।
কংগ্রেস আর সিপিআইএম এর যে কার্যত অবস্থান হচ্ছে তৃণমূলকে সমর্থন করা, তাকে সহযোগিতা করা, এটা বাংলার মানুষ বুঝতে পেরেই বিধানসভায় দু হাজার একুশে তাকে শূন্য করে দিয়েছে। এবারের লড়াই তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই,
শমীকদা, তৃণমূল কংগ্রেস বাংলা বাঙালি ইস্যু এটাকেও লোকসভা রাজ্যসভায় তুলছেন, একাধিকবার নোটিশ দিচ্ছেন একাধিক সাংসদরা। তৃণমূল কংগ্রেস বলছেন এই ইস্যুটাকে দিল্লিতে একেবারে সংসদে তারা তুলতে চাইছে।
তোরা অসুবিধা নেই তো, ইস্যুটা তুলে দেখুক তার কি উত্তর পায়। যারা বলছেন যে বাঙালিদের পুলিশ ধরছে, বাংলা ভাষায় কথা বললে ধরছে, কিন্তু পুলিশ কি ইনফরমেশন দিচ্ছে কে? যারা ভারতীয় বাঙালি, যারা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু এবং মুসলমান, তারাই পুলিশের কাছে চিহ্নিত করে দিচ্ছে কে ফেক আধার কার্ড নিয়ে, ভোটার কার্ড নিয়ে আজকে সেখানে গিয়ে কাজ করছে। কারণ প্রত্যেকটি রাজ্য দেশের এবং নিজের রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে তারা সমঝোতা করতে চায় না। তাই তারা অনুপ্রবেশকারীদের, ইলিগাল ইমিগ্রেন্টসদের খুঁজে বার করছে আর সহযোগিতা করছে বাঙালিরাই। আপনি খোঁজ নিয়ে দেখুন, দিল্লিতে দেখুন, হরিয়ানায় দেখুন, রাজস্থানে দেখুন, মহারাষ্ট্রে দেখুন, তামিলনাড়ুতে দেখুন, অন্ধ্রপ্রদেশে দেখুন, কারা বাংলাদেশি অনুপ্রবেশকারী সেটা চিহ্নিত করবার কাজ নিয়েছে বাঙালিরাই। আর বিজেপিও চায় না যে মুর্শিদাবাদের কোন আসলাম শেখের মুখের গ্রাস বাংলাদেশের কোন মনিরুল ইসলাম কেড়ে নেবে, এটা সে বিজেপি চায় না। আজকে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, রোহিঙ্গারা এসে তারা আমাদের রাজ্যের যারা মানুষজন আছে, যারা পরিযায়ী শ্রমিক আছে, তাদের কাজ কেড়ে নিচ্ছে।
দাদা, আপনি যেটা বললেন ঠিক সেটাই ঘটেছে। কেরালায় একজন রাজমিস্ত্রিকে আটক করা হয়েছে যিনি বাঙালি। তিনি পুলিশি জেরার মুখে স্বীকার করেছেন তিনি বাংলাদেশ থেকে এদেশে ঢুকেছেন কাজের সন্ধানে এবং তিনি ঢালাইয়ের কাজের জন্য কেরালায় তিনি গিয়েছিলেন।
হুম
তিনি পুলিশের জেরায় স্বীকার করে নিয়েছেন।
হ্যাঁ, পুলিশের জেলায় তিনি স্বীকার করে নেবেন এবং যখনই জেরা শুরু হয়ে যাবে তখনই দেখবেন ওর এখানে জমির দলিলও পাওয়া যাবে, এখানে সার্টিফিকেটও পাওয়া যাবে। বিভিন্ন জায়গায় তো পঞ্চায়েতরা এই কাজ করছে। তৃণমূলের বহু সাংসদ তাদের অসহায়তা প্রকাশ করেছে পঞ্চায়েত নির্বাচনের পরে বোর্ড গঠনের সময়। তো কার্যত অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গায় জনসন্তুলন যেমন বদলে দিয়েছে, ঠিক তেমন ভাবেও তারা তাদের রাজনৈতিক অধিকারটাকে এখানে প্রতিষ্ঠা করতে চাইছে। এটা তো চলতে দেওয়া যেতে পারে না। অনুপ্রবেশকারীর নাম, মৃত ভোটারের নাম, এক ব্যক্তির নাম তিন জায়গায়, এগুলো চলবে না।
পরিচ্ছন্ন ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের মানুষ চান, ভারতবর্ষের মানুষ চান। বিরোধিতার জন্য বিরোধিতা করতে যারা রাস্তায় নেমেছেন তারা হতাশা থেকে নেমেছেন, কারণ তাদের হাতে অন্য কোনো অস্ত্র নেই।